BDO অফিসে নতুন কর্মী নিয়োগ, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। কি রয়েছে আজকে ভিডিওতে জানতে অবশ্যই শেষ অবধি ভিডিওটি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে সহকারী হিসাবরক্ষক। এখানে মোট শূন্য পদ হলো একটি। বয়সসীমা এবং বেতন কি রয়েছে? উল্লেখিত পদের আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ ৬৫ বছরের মধ্যে হতে হবে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তারপরে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। যদি আপনারা এই পদে আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনাদের বেতন প্রতি মাসে ১১,০০০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই সরকারে অ্যাকাউন্টেন্টস কাজের ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা সহ কাজের থেকে অবসরপ্রাপ্ত হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? paschimbardhaman.gov.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরছি। আবেদন করার আগে অবশ্যই যাচাই করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, অভিজ্ঞতা সার্টিফিকেট, পিপিও বা পেনশন নথি। নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে? এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। কিভাবে আবেদন করতে হবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। প্রার্থীদের নিজে থেকে একটি বায়োডাটা তৈরি করতে হবে, সেখানে সমস্ত কিছু তথ্য উল্লেখ করতে হবে এবং যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে বায়োডাটার সঙ্গে সংযুক্ত করে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে ইন্টারভিউ স্থানে চলে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনাদের দেখে নিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ কী রয়েছে? বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ৩১/১২/২০২৪। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৬/১/২০২৫। অফিসিয়াল যে নোটিফিকেশনটি এসেছে সেটি আপনাদের সামনে এখন তুলে ধরা হলো। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।